স্টেশন মেট্রো দিয়ে উত্তরা দিয়াবাড়ি যাব, আজকে দেখাবো মেট্রো।
আসসালামু আলাইকুম। আজকে মেট্রো ট্রেনে কিভাবে যেতে হয়, কতটুকু যাবেন, কত টাকা টিকিট সম্পূর্ণ আপনাদেরকে বলে দেব।
মেট্রো ট্রেন জীবনে প্রথম প্রথম আমরা উঠবো। আমি জুবার আমরা উত্তরা যাবো, উত্তরা দিয়াবাড়ি যাবো, মেট্রো ট্রেন উত্তরা দিয়াবাড়ি যাবো, মেট্রো ট্রেনে উত্তরা দিয়াবাড়ি যাবো।
যাও।
একে একে আমরা দোতলাতে উঠে গেলাম। স্টেশন, মেট্রো স্টেশন, স্টেশনে 30 টাকা করে টিকিট কাটা হলো, তিনজনের তিন তিরিশ 90 টাকা করে। এবং টিকিট কাটার পরে আমরা টিকিট পাঞ্চ করতে হবে। প্রথমে তিনটি টিকিট দিয়ে দিল, তিনটি টিকিট পাঞ্চ করতে হবে। পাঞ্চ করে আমরা আবার দোতলা উপরে তিনতলাতে চলে যাব লিফটের মাধ্যমে। এই যে চলন্ত সিঁড়িতে আমরা তিনতলাতে চলে যাচ্ছি। তো ওইখানে গিয়ে ওইখানে মেট্রো আসবে, 5 মিনিট পর পর মেট্রো ট্রেন আসতেছে। তো আমরা ওইখান থেকে মিরপুর 12 থেকে দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি আসবো, সেই জন্য টিকিট কাটলাম এবং ঘোরার জন্য আর কি, জাস্ট আনন্দ। প্রথমে আমরা এই প্রথম ঢাকাতে বাইরের বাসায় বেড়াতে গেলাম, বেড়ানোর ফাঁকে আমরা সময় করে নিলাম। দেখে নিলাম পাঁচ মেশিন, পাঁচ মেশিনের এই যে স্টেশনে আমরা ঘোরাঘুরি করতেছি এবং সিকিউরিটি কার্ড ওখান থেকে আমরা জেনে নিচ্ছি কি কি কিভাবে যেতে হয়।
মেট্রো স্টেশন মিরপুর 12-তে চলে আসলাম। আজকে প্রথম মেট্রোতে ঘুরবো, আমি দেখাবো। উত্তরা দিয়াবাড়ি যাব আমরা। খুব সুন্দর জায়গা দেখেন। জোবার একটা হাসি দাও।
খুব সুন্দর দেখার মতো জায়গা। উত্তরা থেকে আরেকটি মেট্রো ট্রেন আসলো, ট্রেনের ছবি খুব সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক যান, উপর দিয়ে তার দেখা যাচ্ছে, সম্পূর্ণ ইলেকট্রিক, বিদ্যুতের মাধ্যমে চলে এবং গতি খুবই বেশি, অতি তাড়াতাড়ি গতি বেড়ে যায় এবং কিছুক্ষণ পর পর স্টপেজ এবং ট্রেন আসতেছে। এই আমাদের ট্রেন আসতেছে, মেট্রো ট্রেন। আমরা চলে যাবো উত্তরা দিয়াবাড়িতে। দেখেন এই বরাবর আমরা দাঁড়িয়ে থাকতে এটা অটোমেটিক ইলেকট্রিক মাধ্যমে খুলে যাবে দরজা সহ। আমরা এখানে অপেক্ষা করতেছি কোনটা এসে থামে। অল্প কিছুক্ষণের ভিতর আমরা ট্রেনে উঠে যাব। সম্পূর্ণ বিদ্যুৎ নিয়ন্ত্রিত। ঈদের পরে ছিল তাই একটু ভিড় কম, প্রায় অনেকই ভিড় কম, কারণ মেট্রো ট্রেনে কিন্তু প্রচুর ভিড় থাকে। তো আমরা ভিড় কমের মাধ্যমে দেখেন আমরা উঠে যাচ্ছি ভিতরে, মেট্রো ট্রেনের ভিতরে চলে গেলাম। খুব সুন্দর দেখার মতো আকর্ষণীয় ট্রেন, এসি এবং পাশ দিয়ে গ্লাস করা।
চলে যাচ্ছে।
গ্লাসে দেখো,
খুব সুন্দর দেখেন স্পিড কত দেখেন, একেবারে উপর দিয়ে, উপরের মেট্রো রাস্তা দিয়ে ঢাকা শহরের উপর দিয়ে আমরা চলে যাচ্ছি উত্তরার দিকে।
এই যে বাইরে গ্লাসে দেখো, গ্লাসে সুন্দর।
খুব সুন্দর দেখার মতো আকর্ষণীয় জায়গা, না দেখলে মিস করবেন। যারা যেতে চান প্রথমে বিভিন্ন স্টেশন আসে, উত্তরা স্টেশন, মিরপুরতে স্টেশন, বিভিন্ন স্টেশন, যে স্টেশনে যান অপর স্টেশনে নেমে যাবেন। এভাবে আপনারা ঘুরতে পারেন মেট্রো ট্রেনের মাধ্যমে।
একটু ধরে রাখো,
খুব সুন্দর স্পিড অতি তাড়াতাড়ি বেড়ে যায়। কিছুক্ষণ পর পর স্টেশন বরাবর স্টপেজ দিয়ে অল্প কিছুক্ষণ, 1 মিনিটের থেকে কম, মাত্র 10 মিনিটে আমরা উত্তরা দিয়াবাড়িতে চলে গেলাম। মাঝপথে 3-4টির মতো স্টপেজ পড়েছে।
উত্তর। পরের স্টেশন উত্তরা দক্ষিণ।
তো মেট্রো ট্রেন আসাতে নগরবাসীর জীবনযাত্রার সময়টা অনেক বেঁচে গেল এবং ভাড়াটাও চিপ প্রাইজের মতো।
This train is bound
তো কার্ড দেওয়ার সময় আমরা যখন কার্ড পাস করব তখন ঢুকবো, আবার বের হওয়ার সময় আমরা কার্ডটা পাস করে কার্ডটা রেখে আসতে হবে।
Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
যাত্রী মোটামুটি ছিল, সিট বুকিং ছিল, এসি সার্ভিস দেখেন
Uttara south. Doors will open.
খুব স্পিডে চলে যাচ্ছে, খুব সুন্দর
স্টেশন
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
নেমে গেলাম স্টেশনে। তোরা দিয়ে
অটোমেটিক খুলতেছে।
এদিক দিয়ে, এদিক দিয়ে আসো।
আমরা চলে আসলাম উত্তরা দিয়াবাড়ি, সকলে নেমে গেল।
স্টেশন
দেখেন স্টেশন খুব সুন্দর, দেখার মতো, পছন্দ হয়েছে, খুব সুন্দর উত্তরা দিয়াবাড়িতে স্টেশনটি।
সকলে নেমে গেল। দেখেন মাত্র 10 মিনিটে আমরা চলে আসলাম।
আস্তে আস্তে আমরা নিচে নেমে যাব, সব লিফট সিস্টেম, তিনতলার মতো উঁচু, আরো বেশি উঁচু। এখান থেকে লিফটের মাধ্যমে আমরা নিচে নেমে যাচ্ছি সকলেই একে একে করে।
দূরে লইও। হ্যাঁ,
কার্ডটা আমাদের সাথে এসে আমরা স্টেশন থেকে বের হওয়ার সময় কার্ডগুলো পাস করতে হবে।
হ্যাঁ, দুইটা ধরে একসাথে
চলন্ত লিফটে আমরা নিচে নেমে যাচ্ছি।
স্টেশন
সেই সাথে বলতে চাই, আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
Lifting system.
মাত্র 10 মিনিটে আমরা মিরপুর থেকে উত্তরা দিয়াবাড়িতে চলে আসলাম। দেখেন খুব সুন্দর দেখার মতো জায়গা।
দাও তোমারটা দাও, দুটাই দাও।
এই 5 কাঠ আমরা পাঁচ করার পরে কাঠ রেখে চলে আসতে হবে, এটা রেখে দিতে হয় কাঠ, তিনজনে তিনটা কাঠ রেখে দিলাম।
কাঠ পাঁচেক মেশিন।
দেখেন ওরা আসতেছে,
হ্যাঁ,
সকলে বের হওয়ার সময় সিকিউরিটি দাঁড়িয়ে থাকে। ও মহিলা ভুলে হয়তো কার্ড পাস করে নাই, ওনাকে আবার নিয়ে আসতেছে কার্ড পাস করার জন্য।
পাস করে বেরোতে হবে।
কার্ড পাস ছাড়া আপনি উঠতে পারবেন না এবং বেরোতে পারবেন না।
কত বড় ফ্যান উত্তরা দিয়াবাড়িতে দেখেন, বিরাট বড় ফ্যান।
খুব সুন্দর একটা সিস্টেম, দেখার মতো জায়গা।
বেরোয়
আবারও
উত্তরা দিয়াবাড়ি স্টেশন দেখতে পাচ্ছেন,
নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সকলকে।
বিশাল স্টেশন।